Hello friends, আমি দিশান। Welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. তো বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাইকে জানাই আমাদের মমতা ফার্মিংয়ের পক্ষ থেকে স্বাগতম। তো সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমার এখানটায় সোনালি বাচ্চা রয়েছে। আপনারা জেনে থাকেন যে আমরা সোনালি ডে ওল্ড বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করে থাকি। তো এখানে খাঁচায় দেখতে পাচ্ছেন বাচ্চা ডেলিভারির কিছু চিত্র রয়েছে। তো এইভাবে আমরা বাচ্চা প্যাকেট করে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদেরই সোনালি ডে ওল্ড বাচ্চা প্রয়োজন, যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি বন্ধুরা, আমাদের এখানটায় কিছু বড় সোনালি বাচ্চা রয়েছে। যারা অনেকেই অনেক সময় কমেন্টস করে থাকেন যে বড় বাচ্চার প্রয়োজন, তো আপনারা যারা নতুন ফার্ম করতে চান, তারা এই বড় বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। এই বাচ্চাগুলোর দুটো ভ্যাকসিন কমপ্লিট রয়েছে এবং এই বাচ্চাগুলোর বয়স রয়েছে প্রায় 25 দিন। এর পাশাপাশি আরও কিছু বাচ্চা রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন, এগুলির বয়স প্রায় 40 দিন। তো এই বাচ্চাগুলোর সবকটিরই ভ্যাকসিনগুলো কমপ্লিট রয়েছে দুটো। তো যাদেরই আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।